ভাই ভাই আপনি কি করেন কি করেন বিষ দিতেছেন?
ভাই ভাই বিষ নেই এটা ভাই, দশ ফুট নিয়ে দিতেছি,
দশ পণ্যিতে কি পোকা যায়?
পোকা যায় কিন্তু একশো ভাগ যায় না, একশো
একশো ভাগ যায় না। একশো ভাগ যাওয়ার দরকার নাই, অন্তত সত্তর পার্সেন্ট গেলেই হয়। সত্তর পার্সেন্ট কি যায়?
সত্তর পার্সেন্টের মতো যায়।
সত্তর যায়। তো এই একশো ভাগ যাওয়ার জন্যে আর কি ব্যবস্থা কোনো নিছেন কিনা?
নিছি ভাই, ওই যে আদা, রসুন, তেঁতুল এইগুলি দেওয়া আপনার এক ধরনের মাছ দিয়ে এক ধরনের ওষুধ বানায় নিছি, এটা এটার সাথে মিশিয়ে দিতেছি, রেজাল্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে, তাতে কি রেজাল্ট কেমন?
এই এগুলি মিশানোর জন্য ধরুন দশ পনেরো আগের চেয়ে রেজাল্ট ভালো।
আমাদের উদ্দেশ্য হলো রাসায়নিক কেমিক্যাল থেকে মানুষকে মুক্ত করা, তাই তো?
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য তাই। এবং এই জমি, আপনি যে জমিটা দেখতেছেন এটার মধ্যে কোনো ধরনের বীজ দেওয়া হয় না, কোনো ধরনের বীজ দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা।
এই যে নিয়মিত শিডিউল স্প্রে, আর পূর্ণিমা আইসা গেছে, এই পূর্ণিমার আগে স্প্রে করতেছি।
তো জঙ্গলের জন্য কি করেন?
ভাই জঙ্গল হাতে বাঁচি ভাই, জঙ্গলের জন্য কিছুই দেয় না, জঙ্গল হাতে বাঁচতে হয়। আপনারা দেখছেন যে আমি কয়েকবার জঙ্গল বাঁচি, এই ধান খেতে এখন পর্যন্ত তিনবার জঙ্গল বাঁচা হয়।
এই ধান ক্ষেতের মাঝখানে এই যে লাঠি দিয়ে রাখছেন, এটা কি সীমানা নাকি আপনার ক্ষেতের দূর শেষ?
না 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 ভাই, সীমানা নেই, এটা দেওয়া হয়েছে, এটার মধ্যে পাখি বইব, পাখি বইয়া পোকামাকড় খাইবো, এই জন্য পাখি যে বইতে পারে, এটা পাখির ল্যান্ডিং স্টেশন বলতে পারেন, প্লেনের মতো পাখির ল্যান্ডিং স্টেশন এটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পাখিকেও আপনারা খানা দেন।
পাখি তো প্রাকৃতিক খাবার খায়, আমরা বসার ব্যবস্থাটা করে দিচ্ছি পাখির, বাস।
এটা তো অনেক ভালো যে আপনারা একটা পাখির খাবারের ব্যবস্থা করছেন, যেখানে রাসায়নিক কেমিক্যাল স্প্রে করে পাখির খাবারটাকে নষ্ট করে দেয়। আপনারা তো একটা দান দক্ষিণার সওয়াব পাবেন ভাই।
আপনি আপনি দেখেন, এই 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 যে দেখেন, এই যে এই যে এটা একটা পোকা, হ্যাঁ, এই পোকাটা কেন আছে?
হুম হুম,
বিষ নেই, এই জন্য সে আইছে, বিষ থাকলে সে সেখানে আসতো না।
এটা ভালো পোকা।
এটা ভালো পোকা।
আচ্ছা, এই এই যে ভালো পোকা।
হ্যাঁ, আমার অন্যান্য বাগানে আপনার মৌমাছি আছে প্রচুর, মৌমাছি, বল্লা, ভেঙ্গুর, হ্যাঁ, যারা বিষ থাকলে আসে না, তারা বিষে চিনে
আচ্ছা, খালি আমরা মানুষটা চিনলাম না।
না। হ্যাঁ, মানুষরা আমরা বিষ চিনলাম না, কিন্তু এই যে এই যে
হ্যাঁ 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 আছে। এই যে এই যে সম্মানিত দর্শক, এই যে পোকাটা আছে আপনাদেরকে দেখাই। হুম,
কি বাঘ জানি এটা, আরে
এই পোকাটা আপনার এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংস শিখে পোকা, এটা অন্য পোকা ধরে খায়।